সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এই মুহূর্তে অবস্থান করছি ময়মনসিংহের ভালুকা উপজেলার আঙ্গারগাড়া বাজারে। যে আঙ্গারগাড়া বাজারে বিখ্যাত মিষ্টি পাওয়া যায়, ময়মনসিংহের মধ্যে একমাত্র বিখ্যাত মিষ্টি এই আঙ্গারগাড়া বাজারে পাওয়া যায়, যার কারণে কিন্তু আজকের আমার এখানে আসা। আজকে আসলে এই চাচার মিষ্টিগুলো আমরা খাবো এবং আপনাদেরকে রিভিউ দেবো এখানকার মিষ্টি স্বাদ কীরকম এবং দাম কীরকম, সকল কিছু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি।
জি
একই
একই খাবার না নিয়ে যাবেন? হ্যাঁ, একশো পিস এক হাজার টাকা,
এক পোয়া কত? না বলতেছি এক পোয়া কত?
একটা দশ টাকা।
দশ টাকা। তাহলে পাঁচটা দেন। এটা ধরো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন কাকা?
ভালো।
হ্যাঁ কাকার, যেহেতু আমরা শুনলাম যে আপনার এখানকার মিষ্টি খুবই বিখ্যাত, খুবই ভালো মানের মিষ্টি, কত বছর যাবত এই মিষ্টি বিক্রি করতেছেন?
আমি তো অনেক দিন যাবৎ মিষ্টি বেশি, তেইশ বছর ধরে দোকান বাদ দিছি। বাটা জোর কচুয়া মল্লিক বাড়ি করতাম, এখন তেইশ বছর ধরে আঙ্গাগা বাজারে করতেছি।
আপনি তেইশ বছর একটা নাই আঙ্গাগাড়া করতেছেন, তার আগে তার আগে কোথায় করছেন?
আঙ্গাগা আরো আগে করতাম, কিন্তু মল্লিক বাড়ি বাজার করতাম, তারপরে আপনার বাটাজোর করতাম, কচুয়া বাজার করতাম।
হ্যাঁ হ্যাঁ,
তেইশ বছর ধরে বাদ দিচ্ছি, এখন কম করি আর কি।
এখন শুধু এখানে করেন।
হ্যাঁ জি,
আপনার মিষ্টিগুলা কত, কোনটা কত টাকা কেজি বলবেন?
কেজি আমি তিনশো টাকা, এই রেট চারশো টাকা বলছি, এটা আপনার তিনশো টাকা, এটা চারশো টাকা।
এটা কত টাকা? এটা হলো চারশো।
চারশো টাকা
এটা কম বেশি কেন?
কম বেশি মনে করেন, এটা জাল একটু বেশি, এটা জালের কম, এটা সাদা দেন, এখানে একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ পাইকারি নিতে চায় তাহলে কি করবেন? কত টাকা দিবেন? কমে দিবেন?
পাইকারি আপনার তিনশো টাকার নিচে পেয়েছি না কি, ওটা মানে আশি টাকা ফেলাই।
আশি টাকা, দুশো আশি টাকা পাইকারি।
জি, দুশো। হ্যাঁ পাইকারি।
আপনার ঠিকানাটা বলবেন এখানে
ঠিকানা আমার রাঙ্গাগায়ে, এটা আমার আঙ্গাগাড়া গ্রাম অথবা পোস্ট অফিস আমার আঙ্গাগাড়া, এই বাজারে পশ্চিম সাইড আমার বাড়ি।
আপনার। জি জি। আর এখানে কি বারে হাট হয় এই আঙ্গাগাড়ায়?
এটা সোমবার, বুধবার, শুক্রবার,
আপনি প্রতি সপ্তাহে তিন দিন আসেন এখানে?
তিন দিন। তিন দিন।
সোমবার, শুক্রবার।
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে তিন দিন মানে তিন দিন বেশি আমার মিষ্টি কোনোদিন ঘুরে যায় না।
ও আচ্ছা, মানে এই যে এতগুলো মিষ্টি আছে সব বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ সব আল্লাহ দিলাম। আপনার এই যে শুক্রবার হলে, গত শুক্রবারে মনে করেন যে জুম্বার পরে দুই কেজি মিষ্টি বেচছি, এর আগে শেষ, কিন্তু আজকে আবার আনছি একটু বেশি।
ও, আমরা এখন খেয়ে টেস্ট করবো এই আঙ্গাগাড়া মিষ্টি আসলে কতটা স্বাদ। মানুষের মুখে মুখে শুনছি, আর আমি অনেকদিন আগে আসছিলাম, অনেক ভালো লাগছিল, যার কারণে আবার আসা হয়েছে। এখন দেখবো আসলে খেয়ে এখানকার মিষ্টি কতটুকু আসলে স্বাদ। অসাধারণ, সত্যি অসাধারণ। মানুষ যতটুকু বলেছে তার চেয়ে আসলে অনেক ভালো লাগতেছে।
তো গাইস, এই আঙ্গাগাড়ার বিখ্যাত মিষ্টি খেতে হলে আপনাকে চলে আসতে হবে ময়মনসিংহের ভালুকার আঙ্গারগাড়া বাজারে, যে হাটটি প্রতি সপ্তাহে তিন দিন বসে, শুক্রবার, সোমবার, বুধবার, এই তিন দিন নিয়মিত এই হাটটি বসে। তো আপনি চাইলেও চলে আসতে পারবেন এই হাটে এই বিখ্যাত মিষ্টি খাওয়ার জন্য। তো দাওয়াত দিলাম সবাইকে, অবশ্যই একবার হলে ঘুরে যাবেন। যেহেতু ময়মনসিংহের মধ্যে আর কোথাও বিখ্যাত মিষ্টি পাওয়া যায় না, একমাত্র এই আঙ্গাগাড়ায় পাওয়া যায়। তো আপনারা সবাই চলে আসবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।